মুর্শিদাবাদে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে মর্মান্তিক মৃত্যু তিন বছরের এক শিশুর, গুরুতর জখম একই পরিবারের আরও পাঁচ সদস্য। ঘটনাটি ঘটেছে কান্দি থানার কুমারসন্দ অঞ্চলের রামেস্বরপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার সকালে রান্নার সময় হঠাৎই গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে গোটা ঘরে। বিস্ফোরণের তীব্রতায় ঘটনাস্থল কেঁপে ওঠে। পরিবারের ছয়জন সদস্য গুরুতরভাবে দগ্ধ হন। তাদের মধ্যে তিন বছরের ছোট্ট আমিনা পারভিন ঘটনাস্থলেই প্রাণ হারায়। আহতদের মধ্যে রয়েছেন আনিসুর এস কে বয়স চল্লিশ, আল্লাদি বিবি বয়স পঁয়ত্রিশ, রুলি বিবি বয়স ছাব্বিশ, নূরজাহান খাতুন বয়স ষোলো এবং রিজবা বিবি বয়স পঁয়ত্রিশ। প্রত্যেককে আশঙ্কাজনক অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ ও দমকল বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে অনুমান, গ্যাস লিক হওয়ার ফলেই বিস্ফোরণ ঘটে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে কান্দি থানার পুলিশ।
পারমিশন ছাড়া বলতে পারি না।
কজন কজন ইয়ে হয়েছে? কজন?
আমি সাহেবের পারমিশন ছাড়া বলতে পারি না।
না না, কজন ইনজিওর?
আমি এমনি বলে দিচ্ছি, রাখো।
কেউ ছিল না গো, ওরা সব শ্বশুর বাড়িতে গো।
গো আমি আমার ছোট মেয়ে আছে ওইখানে, আমার ছোট মেয়ের নাম কিছু নাই, ওরই কিছু নাই বলে আমি সেই দাদা সেইখানে শুনছি, তো আমি আমি কিছু জানি না এখন।
আহ, যাই, ওরা সব শ্বশুর বাড়ি থেকে
আমি শুনলাম গ্যাস বাসটা কিছু নাই, কাহারে কিছু নাই,
সব পুড়ে গেছে।
মানে বাস্ট হলে কি করে?
আহ, কিভাবে তো
মানে বাড়িতেই
কিভাবে বাসটা আমি
আমরা কেউ জানি না।
আচ্ছা, ওরা বাড়িতেই সবাই ছিল নাকি?
বুঝতে পারছি না। সবাই ছিল বাড়িতে গো, বাড়িতে সবাই ছিল, কিছু
সবাই ছিল, বাড়িতে ছিল গো।
তো বাড়িটা কার বাড়ি?
নাই গো।
হ্যাঁ, বাড়িটা আমার মায়ের।
বাড়িটা কার মালিক? না না, সে সে মুনিজা।
আহ মুনি যারা আমার মায়ের বাড়িতে থাকে, আমার বহিন হচ্ছে।
কি কাজ করতো?
ও কি কাজ করতো এমনি?
কি কাজ করতো? রান্না টান্না করছিল,
এমনি কি কাজ করে? কি কাজ?
কাজ করে, বাড়িতে চাষবাস করে। আহ,
কি না, আপনার নাম কি দিদি?
আহ,
আমার লুৎফা বিবি।
আপনার কে ভর্তি আছে?
আমার মা, আবার বউ নাই, বহিন, আবার বহিনের বউ।
কি নাম আপনার মায়ের নাম কি?
আমার নাম রাজিয়া বিবি।
আহ।